This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিয়ের পরে আবার বিতর্কে দিলীপ ঘোষ। বিতর্ক আর দিলীপ ঘোষ যেন সমার্থক শব্দ। মুখ খুললেই বিতর্ক বরাবর সঙ্গী হয়েছে দিলীপ ঘোষের। দিলীপ ঘোষ বিয়ের কিছুদিন আগে, অর্থাৎ গত মাসের ঘটনা, তখনও আমরা দেখতে পেয়েছিলাম খড়গপুর এলাকায় গিয়ে তিনি এক মহিলার সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করেছিলেন, বলেছিলেন গলা টিপে দেব, তার বাবা তুলে তার বংশ তুলে কথা বলেছিলেন, তা আমরা দেখেছিলাম। পরবর্তীকালে আমরা পরের দিন সকালবেলা দিলীপ ঘোষকে দেখেছিলাম, তিনি বলছিলেন যে প্রয়োজন পড়লে ঘর থেকে বের করে মারবো, চৌরাস্তায় দাঁড় করিয়ে মারবো। দিলীপ ঘোষ বিভিন্ন সময় নিজস্ব কথাবার্তার জন্য খবরের শিরোনামে থেকেছেন। বিয়ে করার জন্য দিলীপ ঘোষ এই মুহূর্তে বাংলা যে সমস্ত সংবাদ মাধ্যম আছে সেই সংবাদ মাধ্যমের খবরের যে শিরোনাম সেই শিরোনামে ছিলেন। কিন্তু বিয়ে পরবর্তী সময়েও দিলীপ ঘোষ আবার সংবাদ শিরোনামে, কিন্তু এবার তার কোনো বক্তব্যের জন্য নয়, তার কোনো কাজকর্মের জন্য নয়। এবার তিনি সংবাদ শিরোনামে তার একটি ছোট্ট টুইটার পোস্ট বা ফেসবুক পোস্টের কারণে, যেই পোস্টের কারণে তিনি রীতিমতো সংবাদ শিরোনামে এসছেন, সেই পোস্টটি আসলে বিরোধী দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের হাতে রীতিমতো একটি অস্ত্র তুলে দিয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ সেই সুযোগের সম্পূর্ণ সদ্ব্যবহার করে দিলীপ ঘোষকে কটাক্ষও করেছেন। সেই দিকেই থাকবে আজকে আমাদের নজর। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। দিলীপ ঘোষের একটি টুইটার পোস্ট বা ফেসবুক পোস্ট, যেই পোস্ট এই মুহূর্তে সংবাদ শিরোনামে, সেই পোস্টের কারণে দিলীপ ঘোষকে বেশ বিড়ম্বনায় পড়তে হয়েছে এবং সেই সুযোগে কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তৃণমূল কংগ্রেস নেতা দিলীপ ঘোষকে বেশ কটাক্ষ করেছেন বিজেপিকে। পরবর্তীকালে দিলীপ ঘোষ বিভিন্ন কটাক্ষের সম্মুখীন হয়ে টুইটার থেকে সেই পোস্ট ডিলিট করলেও ফেসবুকে সেই পোস্ট রয়ে গিয়েছে। প্রথমেই দেখে নিই দিলীপ ঘোষ ঠিক কি লিখেছিলেন। দিলীপ ঘোষ লিখেছিলেন, মহারাষ্ট্রের নাসিকে বারিচিভারি এলাকায় গরম পড়তে না পড়তেই জলের কষ্ট, এলাকার জলস্তর নিচে নেমে গেছে, মহিলারা দড়ি বেঁধে কুয়োর ভেতর নেমে কুয়ো থেকে জল তুলছেন, কলসিতে জল নিয়ে যাচ্ছেন বাড়িতে। এর সঙ্গে রয়েছে একটি ভিডিও, চলুন ভিডিওটি একবার দেখে নিই।
দেখলাম সেই ভিডিও। Dilip Ghosh নিছকই মহারাষ্ট্রের এক জায়গায় যে জলকষ্ট, সেই জলকষ্টের একটি ভিডিও পেয়েছেন, সেই ভিডিও শেয়ার করেছেন, যে ভিডিওটি আমরা দেখলাম। স্বাভাবিকভাবেই দেখে খারাপ লাগে। আজকের দিনে দাঁড়িয়েও কুয়ো থেকে জল নিচ্ছে, পানীয় জলের, পরিশ্রুত পানীয় জলের কল নেই সেই গ্রামে। গ্রামের মহিলারা কুয়ো থেকে জল নেন। শুধু তাই নয়, গরমকালে এখনো গরম পড়েনি, কিন্তু জলস্তর এত নিচে নেমে গিয়েছে যে রীতিমতো দড়ি দিয়ে নেমে জল তুলতে হচ্ছে। সেই পোস্ট Dilip Ghosh করেছিলেন, কিন্তু Dilip Ghosh ভুলে গেছেন পোস্ট করার সময় যে রাজ্যের কথা তিনি বলছেন, অর্থাৎ মহারাষ্ট্র, সেখানে বিজেপি ক্ষমতায়, দীর্ঘদিন ধরে বিজেপি ক্ষমতায়, তারপরেও কেন গ্রামে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে পানীয় জলের, পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা নেই? এই প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠেছে। ফলে এই সুযোগে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ দিলীপ ঘোষকে কটাক্ষ করেছে। দিলীপ ঘোষের যে টুইটার পোস্ট বা এক্স হ্যান্ডেলে পোস্ট, সেই পোস্টটিকে শেয়ার করে কুণাল ঘোষ লিখছেন, জরুরি পোস্ট দিলীপ ঘোষের। গরম পড়তে না পড়তেই বিজেপি শাসিত মহারাষ্ট্রে জলসংকট, মহিলাদের গভীর কুয়োতে নামতে হচ্ছে। ওই সরকারকে বলুন মমতা অফিসিয়াল অর্থাৎ Mamata Banerjee র বাংলার মতো জল ধরো জল ভরো প্রকল্প বা আরো নিবিড় জল সরবরাহ বা বাড়ি বাড়ি জলের প্রকল্প চালু করতে। অর্থাৎ কুণাল ঘোষ বলেছেন যে এই বাংলায়, পশ্চিমবঙ্গে আমরা দেখতে পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় জল ধরো জল ভরো প্রকল্পের মাধ্যমে বিভিন্ন এলাকায় যে পানীয় জলের সমস্যা, সেই সমস্যা দূরীভূত করেছেন। বাংলার প্রত্যন্ত অঞ্চলে পরিশ্রুত পানীয় জল পৌঁছে গিয়েছে। নিরন্তর বাংলার বিভিন্ন এলাকায় মানুষ যাতে খাওয়ার জল সুলভে পায়, ফ্রিতে পায়, সহজে পায়, তার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। আর এদিকে বিজেপি শাসিত মহারাষ্ট্র, সেখানে পানীয় জলের জন্য হাহাকার, গরম পড়তে না পড়তেই। তাই কুণাল ঘোষ দিলীপ ঘোষকে বলেছেন যে আপনারই তো দল বিজেপি শাসিত মহারাষ্ট্র, আপনার দলকে বলুন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কিভাবে মানুষকে জলের পরিষেবা পৌঁছে দিতে হয়, বাড়ি বাড়িতে জল পৌঁছে দিতে হয়, তা শিখে নিতে। এই ঘটনার পরে দিলীপ ঘোষ টুইটার অধুনা এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেল থেকে তার পোস্ট ডিলিট করেন। দিলীপ ঘোষ ভালো মন নিয়ে যে ভিডিও পোস্ট করেছিলেন, সেই পোস্ট যে বকলমে তার দিকেই ফিরে আসবে, বুমেরাং হবে, সেটি বুঝতে পারেননি দিলীপ ঘোষ। ঠিক তখনই দিলীপ ঘোষ নিজের করা পোস্ট ডিলিট করতে বাধ্য হন। এইভাবে কতদিন পোস্ট ডিলিট করে নিজেদের দলের ব্যর্থতা Dilip Ghosh, Sukanta Majumdar, Suvendu Adhikari ঢাকবেন, তার উত্তর তারাই দিতে পারেন। কিন্তু দর্শক বন্ধুরা, বিজেপি শাসিত মহারাষ্ট্রে এই যে জলকষ্ট হচ্ছে, সেই জলকষ্টের কথা নয় দিলীপ ঘোষ আজকে ডিলিট করলেন। আগামী দিনের সংবাদ মাধ্যমগুলোয় যখন এই খবর প্রকাশ্যে আসবে, তখন বাংলার মানুষরা, বাংলার বিভিন্ন প্রান্তে যে সমস্ত মানুষজন রয়েছেন যারা কথায় কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন, তারা উপলব্ধি করতে পারবেন যে বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে বাংলার প্রত্যন্ত এলাকায় পরিশ্রুত পানীয় জল পৌঁছে যাচ্ছে। আর বিজেপি শাসিত মহারাষ্ট্রে মানুষজন পরিশ্রুত পানীয় জল তো দূরে থাক, কুয়োর মধ্যে দড়ি বেঁধে নেমে জল তুলে বাড়িতে নিয়ে যাচ্ছে। এ বিষয়ে দর্শক বন্ধুরা আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।